আসসালামু আলাইকুম। একটা কাঠ বিড়ালী সকাল সকাল দেখা যাচ্ছে গাছের থেকে নিয়ে তা আদার খাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? দৌড়িয়ে অন্য গাছে যাচ্ছে ওরা। কাঠবিড়ালির বাচ্চাটা ছোট হলেও দেখতে অনেক কিউট আর সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে কাঠবিড়ালিটা, দেখা যাক কি করে তারা। অনেকগুলা কাঠবিড়ালি দেখছেন, প্রত্যেকটা গাছে অনেকগুলা করে কাঠবিড়ালি আছে। কারণ আমরা হচন্নত যারা যে বাড়িতে গাছপালা আছে সেই বাড়িতে অনেকগুলো করে কাঠবিড়ালি দেখা যায়, দেখছেন? এই যে আপনাদেরকে আমি ঝুম করে দেখাচ্ছি কাঠবিড়ালিগুলো। চলে গেল। আর আরেকটা এই যে মাটিতে আছে, মাটিতে যে মাটিতে আদার খাতে দেখতে পাচ্ছেন? ওই গাছের উপরে। আপনাদের জুম করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অনেক কাঠবিড়াল আছে, অনেক অনেক। দেখি ভাবি, ভাবির চেহারা অনেক সুন্দর তো, ভাবির চেহারা দেখাইবো না, ঠিক আছে? এই দেখছেন কাঠবিড়ালি একটা, এই যে গাছের আগায়, এই যে এই যে দেখা যাচ্ছে কাঠবিড়ালিটা। সকাল সকাল অনেকগুলা কাঠবিড়ালি। এই যে একটা কাঠবিড়ালি দেখছেন, এই যে এই যে হুম দেখছেন দেখছেন কাঠবিড়ালি এই যাচ্ছে, এই যে হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, আরেকটু আরেকটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঘরে চালের উপর চলে গেল। কাঠবিড়ালি অভাব নয় আমাদের এই আম গাছে এবং অন্য অন্য গাছে বহুত কাঠবিড়ালি আছে, অভাব নাই, অনেক।